আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম আম কাসন্দি। কিভাবে বানাবেন এই একদম সহজ একটা রেসিপি। এখন আমের সিজনে বানিয়ে নিন আম কাসন্দি। আর এটা আম কিন্তু কাঁচা আম দিয়ে মাখিয়ে খেতে সব কিছুর সাথেই খুব পারফেক্টলি যায়। তো এই রেসিপিটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটা খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে এখানে আমি এখানে হলুদ সর্ষে নিয়েছি, আমি একটু মানে হাফ কাপের থেকে একটু কম নিয়েছি। এখানে নেব আমি হলদেটা একটু কম নেব, আর কালো যে সর্ষেটা সেটা আমি একটু এখানে রাই ব্যবহার করেন, রাইটা একটু তিতে লাগে কিন্তু সর্ষেটাই ব্যবহার করবেন। এখানে আমি হাফ কাপ নিয়েছি লাল সর্ষে, যেটা কালো সর্ষে গ্রাম অঞ্চলে বলতে হয়, কালো এবং হলুদ, এ দুটো আমি একটা হাফ কাপ একটা হাফ কাপের একটু কম, ধরেন দুটোই একদম সমান এতটুকুই, মানে সামান্য দুই থেকে তিন চামচ আমি কম ব্যবহার করছি হলুদটা। এখন আমি কয়েক ঘন্টা সরি ধুয়ে খুব সুন্দর করে ধুয়ে আমি রেখে দিব আধা ঘন্টার মতন রেস্টে। একটু এর ভিতরে একটু দেখুন তো, আধা ঘন্টা পর আপনাদের দেখাই দিলাম যে একদম পারফেক্ট হয়েছে। এখন আমি চালনে এটা নিংড়ে নেওয়া আছে, নিংড়ে নিয়ে আবার একটু ধুয়ে নেওয়া আছে যাতে কোনো ময়লা টলা না থাকে। অবশ্যই খুব সুন্দর করে ওয়াশ করে নেবেন। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম সর্ষে। অবশ্যই মাপ একদম মাপটা সমান করে নেবেন। এখানে আমি ছোট ছোট তিনটে আম এখানে ব্যবহার করেছি, কিছু আদা ব্যবহার করেছি, কিছুটা কাঁচামরিচ, এটাই সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদ সুন্দর কালারের জন্য, আর দিয়ে দিলাম লবণ। ব্যাস, এখন সামান্য পানি দিয়ে এটা আমি ই করে নেব, পেস্ট করে নেব। দেখুন একদম দরদরা কিন্তু পেস্ট করে নিয়েছি, দেখে আপনারা বুঝতে পারছেন। এখন একটা বাটিতে আমি ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর এখন এটা কিছুদিন আমি ভালো রাখার জন্য, কয়েক মাস ভালো রাখার জন্য একদম নর্মালি এখানে সাদা যে সিরকাটা পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন হাফ কাপ। এখানে আমি এক কাপ না, সব কিছু কিন্তু মিনিমাম কাপ মাপে নিয়েছি হাফ কাপের মতন, হাফ টি কাপের মতন এখানে আমি মাপ করে নিয়েছি। এখানে পরিমাণ মতন এখানে আমি পানি ব্যবহার করে একটা বাটিতে কিন্তু আগের থেকে আমি গুলিয়ে নিবার আছি সব কিছু, যাতে আমি যখন এটা জ্বালাবো তখন যাতে আমার গোলানো না লাগে, এই জন্য সব কিছু দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নিলাম। এখন একটা কড়াইতে আমি ঢেলে দিলাম, কোনো দেখুন তাই কোনো দলাটা না, কড়াই ঢেলে দিয়ে এখানে আমি আরও দুই কাপের মতন এখানে পানি যত অনেকটা ঘন এই জন্য আরও দুই কাপের মতন পানি বের পানি দিয়ে নেবো। কিছুক্ষণ কিছু কয়েক মিনিট ধরে এটা আমি জাল করে ঘন করে নেব। আর কতটুকু ঘন করব সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আমার মনে হচ্ছে লবণটা একটু কম হয়েছে, আমি আরেকটু লবণ দিয়ে দিলাম।
আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু একটা কালার আসছে। এর ভিতরে কিন্তু জাল হওয়া শুরু হয়ে গেছে, ফুটে উঠছে, দেখে দেখতে পারবা লাগছেন আপনারা। একটু এই মুহূর্তে কিন্তু আমার চুলের আঁচ একদম হাই হিটে নাই, লো মিডিয়ামে আছে, একদম নর্মালেই। এটাই দেখুন এখন আমি চুলের আঁচটা একটু বাড়াই দিয়েছি, মানে হাই হিটই করে দিয়েছি। প্রথম আমি দুই এক মিনিট এরম জাল করে নেব, পরে আমি একদম নর্মালে কয়েক মিনিট ধরে জাল করে নেব। আর দেখুন এর ভিতরে কিন্তু ঘন আসছে, এটা কিন্তু আমি বেশি পানি পানি করবো না, এই জন্য একটু ঘন ঘন। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এখানে চিনিটা আপনাদের পরিমাণ মতন দেবেন, কতটা একটু চিনি চিনি রাখবেন সেটা একটু পরিমাণ মতন দেবেন। এখানে হয়তো চার চার থেকে পাঁচ চামচও চিনি লাগতে পারে, দুই চামচ, আপনারা যে যেরমটা চান সেই সেরমটা এখানে চিনি ব্যবহার করেন। এখানে সর্ষের তেল ব্যবহার করেছি আমি হাফ কাপের মতন, এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। আমি সব কিছু কিন্তু মেজারমেন্টের কাপের কিন্তু মাপ করে নিয়েছি। সর্ষে, তারপরে তেল বলেন, আম বলেন, সব কিছুই কিন্তু আমি সর্ষের তেলটাও কিন্তু আমি মাপ করে নিয়েছি, মানে হাফ কাপের মতন সর্ষের তেল আমি ব্যবহার করেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর লোভনীয় একটা কালার আসছে। এর ভিতরে কিন্তু আমার কাসুন্দি বানানো কিন্তু একদম দেখুন দেখেই বুঝতে পারছেন কিন্তু হয়ে গেছে। আর কতটা ঘন আসছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিন্তু আমার এটা বানানোর সাথে সাথে কিন্তু আমি অন্য একজনের দেওয়া হয়ে গেছে, সে নেওয়ার জন্য আসছিলো, এই জন্য তাকে বানিয়ে আমি দিয়ে দিলাম। যারা যদি আপনারা যদি কাউকে দেন তাহলে এরকম প্লাস্টিকের বোতল নেবেন, তারও দিয়ে দেবেন, তারা যেয়ে কাচের বয়মে থুয়ে দেবে। আর বাড়িতে সবসময় কাচের বয়মেই রেখে দেবেন, তাতে কী হবে এই ইটা কাসন্দিটা খুব ভালো থাকবে, পারফেক্টলি থাকবে, কোনো নষ্ট হয়। দেখুন যখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু বোতলে ডালবেন। ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা ঘন হয়ে গেছে আর কত সুন্দর দেখা যাবে, লোভনীয় একটা আচারের সরি একটা কাসন্দি রেসিপি। আপনারা এটা সব কিছুতেই কিন্তু ব্যবহার করা যায়। আর এটা টেস্ট কিন্তু অসাধারণ টেস্ট ছিল। তখনই কিন্তু আম্মা খেয়ে কিন্তু আমরা খেয়েছি, বানানোর সাথে সাথে কিন্তু আম্মা খাই আমাকে খাইছি, এত সুন্দর হয়েছে। এরকম কাচের বয়মে আপনারা রেখে দিন, কয়েক মাস পর্যন্ত ওইটা কিন্তু ভালো থাকবে। তাহলে বানিয়ে নিন আপনারা কাসন্দি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।